একদম A+ grade. এটা কিন্তু নিঃসন্দেহে ল্যাপটপটা একদমই ফ্রেশ।
মানে কাস্টমার যখন এটা হাতে নেবে মনে হবে সেই ফার্স্ট ইউজার, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই,
এক্স্যাক্টলি।
12,500 টাকায় শুধু ল্যাপটপ না, সাথে 5টা গিফট পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 মাসের রিপ্লেস, 7 দিনের মাইন্ড চেঞ্জও দিয়ে দিব। অল্প টাকায় যারা সাধ্যের মধ্যে আপনাদের শখ পূরণ করতে চাচ্ছেন, এইটা আপনারা 9 জেনারেশনের ল্যাপটপ নিতে পারেন, 128 জিবি এসএসডি।
আজকে যেই দামে ল্যাপটপ আপনারা দেখবেন পুরো অবাক হয়ে যাবেন,
যেই কাজের জন্য নিতে চাচ্ছেন সেই কাজটা করতে পারবেন কিনা, সেই কাজে কি রিকোয়ারমেন্ট আপনার লাগবে, কত জিবি এসএসডি লাগবে, র্যাম লাগবে, আপনার শেয়ার গ্রাফিক্স কত জিবি লাগবে, এই বিষয়গুলো দেখবেন, বাইরের ফ্রেশনেসটা দেখবেন। এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, খুবই প্রিমিয়াম একটা কালেকশন এটা ভাই আমাদের কাছে। মোবাইলের দামে ল্যাপটপ আমরা খুব সীমিত, হ্যাঁ, যারা আউটসোর্সিং এর কাজ করেন, গ্রামের দিকে থাকেন, আপনাদের ব্যাটারি ব্যাকআপ বেশি প্রয়োজন হয়, তাদের জন্য হচ্ছে থিঙ্কপ্যাড সিরিজ।
মানে মোবাইলের থেকেও কম দামে।
কার্বন দেখাচ্ছি, যারা হচ্ছে ওয়েট ক্যারি করতে চান না, কার্বনের একদম স্লিম বডির মধ্যে আমাদের কাছে, কেন বাসায় বা তারপরে হচ্ছে অফিসে যেখানে ইচ্ছা হয় সেখানে বসে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি।
অনেক সময় হয় না যে গাড়িতে কোলে রাখতে সমস্যা, তো সে মোবাইলের মতো করে এটা ইউজ করতে পারবে। আমি আসলে ওই পার্সপেক্টিভে বলেছি।
মার্কেট চ্যালেঞ্জ
একদম মার্কেট চ্যালেঞ্জ ধামাকা প্রাইজে একটা এইচপির 8 জেন দেখাবো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আজকে।
ধামাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার সাথে তন্নি আপু রয়েছে, আর তন্নি আপু থাকা মানে হচ্ছে ল্যাপটপের প্রাইস একদমই কম। কিভাবে কম, কেন কম, আজকে ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর আজকে কিভাবে কি দেখে ল্যাপটপ কিনতে হয় সেটাও আপু বলে দিবে, যাতে করে আপনারা প্রতারিত না হন, যাতে করে আর ল্যাপটপ কিনতে কোনো সমস্যা না হয়। সো সকল তথ্য জানাবো আজকের এই ভিডিওতে, কি দেখে কিভাবে ল্যাপটপ কিনবেন অ্যান্ড কত টাকা কম দামে এখান থেকে ল্যাপটপ কিনতে পারবেন। যেহেতু তন্নি আপু হোলসেল করে থাকে, সেক্ষেত্রে সে সবচেয়ে কম দামে ল্যাপটপগুলো দিয়ে থাকে। সেই ধারাবাহিকতায় আজকে মাত্র 12,500 টাকায় 9 জেনের ল্যাপটপ, ভাবা যায় স্মার্টফোনের থেকেও অনেক কম দামে ল্যাপটপগুলো এখান থেকে কিনতে পারবেন। যেই যেই কাজ করেন না কেন, যেই বাজেট থাকুক না কেন, সকলের কাছে ল্যাপটপ পৌঁছে দেওয়ার অঙ্গীকার করেছে তন্নি আপুর সাথে আজকে কথা বলবো, কি ল্যাপটপ আছে, কি প্রাইজে রয়েছে, সকল তথ্য জানাবো আজকের ভিডিওতে। তবে শুরু করার আগে অ্যাড্রেসটা আপুর কাছ থেকে শুনে নেই প্লিজ আপু।
আচ্ছা, এটা হচ্ছে মিরপুর 10 অবস্থিত আমাদের শোরুমটা। আপনারা মিরপুর 10-এ এসে একটু যদি দক্ষিণ দিকে আসেন, শাহআলী বিল্ডিং এর জাস্ট 3টা বিল্ডিং দক্ষিণ দিকে এই শোরুমটা অবস্থিত। এটা হচ্ছে আপনারা যদি মেট্রো রেলের পিলার কাউন্ট করেন, 250 নম্বর পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech। আপনারা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা পাবেন। আর যদি কেউ চিনতে না পারেন, স্ক্রিনে দেখা নাম্বারে ফোন দিবেন। এ পাশে একটাই ফুলের দোকান আছে, রিয়েলমি ভিভোর দোকান আছে, সিঁড়ি দিয়ে উঠে গেলে আপনারা আমাদের এই শোরুমটা পাবেন নিচতলায়।
Thank you so much আপু। আর এখান থেকে কেন ল্যাপটপ নেবেন আমি কয়েকটা তথ্য দিই আপনাদেরকে। নাম্বার 1, একদম 100% অরিজিনাল চার্জার পাবেন। নাম্বার 2 হচ্ছে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, যেটা অনেকেই দেয় না। নাম্বার 3 হচ্ছে 7 দিনের মাইন্ড চেঞ্জ অপশন পাবেন। নাম্বার 4 হচ্ছে স্পেশাল গিফট পাবেন। আর আমাদের চ্যানেলে কথা বললে অবশ্যই টাকাও কম দামে নিতে পারবেন।
ছাড় পাবেন।
Thank you so much. Obvious কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজকে যেই দামে ল্যাপটপ আপনারা দেখবেন পুরো অবাক হয়ে যাবেন। যেহেতু তন্নি আপু বলতেছে ভাই আমরা হচ্ছে হোলসেল করে থাকি, পাশাপাশি হচ্ছে খুচরা বিক্রি করি। যেহেতু হোলসেল করি সেহেতু খুচরা অনেক কম দামে দিতে পারি। আসলে কি তারা ল্যাপটপ কম দামে দিচ্ছে এবং তাদের ল্যাপটপের কোয়ালিটি কেমন এবং প্রতিটি ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার দিচ্ছে কিনা, কি কি গিফট দিচ্ছে এবং ল্যাপটপ কিনতে হলে কি কি দেখে ল্যাপটপ কিনতে হবে, সকল তথ্য থাকবে আজকের ভিডিওতে। মানে মোট কথায় ল্যাপটপের গোমড় ফাঁস করে দেবো আজকের ভিডিওতে। তন্নি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আমি অনেক ভালো আছি। তো কি শুনলাম মাত্র 12,500 টাকায় 9 জেন ল্যাপটপ।
জি, 12,500 টাকায় 9 জেনের ল্যাপটপ তো দেখাবোই, তার আগে দেখেন হাতে এটা কি প্রিমিয়াম কালেকশন নিয়ে আছি। ভাইয়া একটু আগে বললো যে আমাদের কাছে একদম ফ্রেশ এ গ্রেডের ল্যাপটপগুলো আপনারা পাবেন।
হুম হুম
আমরা বলবো প্রচুর ল্যাপটপের শপ আছে, আপনারা দেখে শুনে যাচাই করে কিন্তু ল্যাপটপ নেবেন। আমরা একটা ল্যাপটপের প্রচুর কোয়ান্টিটি রাখছি আপনাদের জন্য, দেখে শুনে নিতে পারবেন।
হুম
একদম ফ্রেশ এ গ্রেডের ল্যাপটপগুলো আমরা আপনাদের জন্য রাখছি।
যেটা বললাম আপু প্রথমে ল্যাপটপ আসলে কি কি দেখে কিনতে হয়,
দেখেন কেমন ফ্রেশ কন্ডিশন ল্যাপটপের। আপনারা দেখবেন হচ্ছে যে কাজের জন্য নিতে চাচ্ছেন সেই কাজটা করতে পারবেন কিনা, সেই কাজে কি রিকোয়ারমেন্ট আপনার লাগবে, কত জিবি এসএসডি লাগবে, র্যাম লাগবে, আপনার শেয়ার গ্রাফিক্স কত জিবি লাগবে, এই বিষয়গুলো দেখবেন। বাইরের ফ্রেশনেসটা দেখবেন, পেছনের ব্যাটারি ব্যাকআপটা দেখে নেবেন। তারপরে হচ্ছে এই যে এখানকার যে পেছনের ব্যাকআপ যে আমাদের ব্যাক পার্টটা আছে এগুলো আপনারা চেক করে নেবেন যে ল্যাপটপ ঠিক আছে কিনা। আপনি ব্যাটারি ব্যাকআপ চেক করবেন, হ্যাঁ ওয়ারেন্টিটা নেবেন যে কত দিনের তারা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, এই বিষয়গুলো মাথায় রেখে ল্যাপটপে ডিসপ্লে ঠিক আছে কিনা, কোনো ধরনের স্ক্র্যাচ আছে কিনা, কিবোর্ডগুলো আপনারা প্রত্যেকটা একদম বাটনগুলো টিপে দেখবেন যে ঠিক আছে কিনা, তারপরে আপনি ল্যাপটপটা পারচেস করতে।
পোর্ট চেক করবে, ডিসপ্লে, কিবোর্ড,
এখানে আপনি এখানে সেন্সরটা একটু পরীক্ষা করে দেখবেন, সবকিছু দেখে তারপর আপনি ল্যাপটপ কেনার জন্য, হ্যাঁ ফেস লক ক্যামেরাটা একটু দেখবেন, সবকিছু দেখে আপনারা ল্যাপটপ কেনার জন্য আসলে মনস্থির করবেন যে ওই ল্যাপটপটা আপনি নিতে চাচ্ছেন কিনা।
ওকে, ফেস ঠিক আছে কিনা, ফেস লকটা ঠিক আছে কিনা। আচ্ছা, এই ল্যাপটপের দাম কত রাখবেন বলেন?
এইটা তো একটা স্পেশাল ল্যাপটপ হাতে নিয়েছিলাম, এটা হচ্ছে রাইজেন 7 আমার হাতে ছিল, মডেলটা হচ্ছে এইচপির, এটা 735 G6 G7। এইটা তো আমরা রাখছি 43,900 টাকা।
43,900। এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, এটাও আমি দেখিয়ে দিব। এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, খুবই প্রিমিয়াম একটা কালেকশন এটা ভাই আমাদের কাছে।
চমৎকার।
ভাই আপনারা যেটা বলছিলেন যে আমরা 9 জেনারেশনের ল্যাপটপ দিচ্ছি 12,500 টাকায়। দেখেন 12,500 টাকায় শুধু ল্যাপটপ না, সাথে 5টা গিফট পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 মাসের রিপ্লেস, 7 দিনে মাইন্ড চেঞ্জও দিয়ে দিব। এটার আগে মডেল বলে দিয়ে নেই, এটা ডেলের 3190 পেন্টিয়াম প্রসেসর দেওয়া আছে ভিউয়ার্স, পেন্টিয়াম প্রসেসর দেওয়া। অল্প টাকায় যারা সাধ্যের মধ্যে আপনাদের শখ পূরণ করতে চাচ্ছেন, এইটা আপনারা 9 জেনারেশনের ল্যাপটপ নিতে পারেন। 128 জিবি এসএসডি, 4 জিবি র্যাম আছে, আর এটা 2 জিবি শেয়ার গ্রাফিক্স আছে।
মানে ফোনের পরিবর্তে একটা ল্যাপটপ দিলেন, মানে ফোন দিলে কিন্তু পোলাপান নষ্ট হয়ে যেতে পারে, কারণ হচ্ছে অনেক সাইট আছে যেখানে ঢুকে নষ্ট হতে পারে, এবং হচ্ছে টিকটক তো ভাই অনেক খারাপ একটা জিনিস, ল্যাপটপে কিন্তু সেগুলো নাই।
যারা এই শেয়ার লেভেলে আছে, হ্যাঁ একটা ল্যাপটপ 12,500 টাকায়। অবশ্যই না,
এবং ল্যাপটপ যদি কেউ শেখে সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে একটা কাজ করতে পারবে।
হ্যাঁ সে এমএস ওয়ার্ড শিখতে পারে, পাওয়ার পয়েন্ট শিখতে পারে, সে একটু ইউটিউবিং করতে পারে, তাই না?
এক্স্যাক্টলি,
অনেক আপনারা সুবিধা পাবেন।
হ্যাঁ।
আর এখন তো কারিকুলামটা আসলে অনলাইন আইসিটি বেসড, তো বাচ্চারা এটাতে হচ্ছে তাদের যে জুম মিটিং এ ক্লাসগুলো করতে পারে।
হুম হুম
মাত্র 12,500 টাকা আপনি আপনার সন্তানকে কিন্তু এই ল্যাপটপটা হাতে তুলে দিতে পারেন।
হুম
মাত্র 12,500 টাকা এই ল্যাপটপটা পাবেন আমাদের কাছে।
ভেরি নাইস। আচ্ছা আপু, আমরা বেশি সময় নেব না, খুব দ্রুত অনেকগুলো ল্যাপটপ দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিবেন, আপুকে ফোন দিবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
আর আমরা কিন্তু কুরিয়ার করি, ভাইটা বলে দেন যে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করি। যার যেটা পছন্দ হচ্ছে শুধু স্ক্রিনশট নিয়ে একটু নাম্বারে ফোন দিবেন, 500 টাকা বিকাশ করে নিয়ে নেবেন ল্যাপটপটা, আপনাদের কুরিয়ারে চলে যাবে।
ওকে।
দেখেন আরেকটা ল্যাপটপ আমার হাতে আছে, যেটা একটু বাজেট বাড়ালে আপনি আরেকটা প্রিমিয়াম ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 13,900 টাকার, মডেলটা হচ্ছে Lenovo 11e।
হুম
Lenovo 11e পেন্টিয়ামের 8 generation, এটাতে এসএসডি আছে 128 জিবি, 8 জিবি র্যাম পাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স।
হুম
এটাও খুব চমৎকার একটা ল্যাপটপ, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করার মতো। এটা আপনারা 13,900 হলে নিতে পারেন, একদম মোবাইলের দামে ল্যাপটপ। আমরা খুব সীমিত, হ্যাঁ একদম সীমিত লাভে এই ল্যাপটপগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
মানে মোবাইলের থেকেও কম দামে। আচ্ছা দেখেন ল্যাপটপ ভাই যদি সব বাড়িতে থাকে, সে ছোট পোলাপান ল্যাপটপ ইউজ করে, যদি সে হাতাইতে হাতাইতে শিখে যাবে কাজ।
হ্যাঁ হ্যাঁ, সে কিন্তু শিখে যায় যে কোনো একটা জিনিস।
এক্স্যাক্টলি, সো এটা অনেক অনেক বেটার।
হ্যাঁ, পরবর্তীতে তারা ডিজিটাল ডিভাইসের সম্পর্কে কোনো ভয় থাকবে না।
এক্স্যাক্টলি। হুম
আচ্ছা, ডেলের একটা দেখাচ্ছি, এটা 3300।
হুম
এটা কোর i5-এর। যারা 8 জেনের ল্যাপটপ খুঁজছেন, 8 জেনারেশনের ল্যাপটপ কোর i5 processor দিয়ে 256 GB SSD, 8 GB RAM, 4 GB share graphics দিয়ে অনলি দিয়ে দিব আপনাদের বাজেটের মধ্যে 23,900 টাকা।
আপু মার্কেট চ্যালেঞ্জ।
23,900 টাকা। অবশ্যই এই মডেল আপনারা দেখবেন, বুঝবেন, আমার কাছ থেকে যাচাই করবেন, ফ্রেশ কন্ডিশন, গিফট সহকারে এটা নিয়ে যাবেন 23,900 টাকায়।
ওকে। আচ্ছা তারপর?
আচ্ছা, আমাদের গিফটগুলো থাকছে হচ্ছে আপনি অরিজিনাল চার্জার পাবেন, পাওয়ার প্লাগ পাবেন, একটা মাউস পাবেন, মাউস প্যাড পাবেন, ক্যারি করার জন্য ব্যাগ পাবেন, সব সময়ের জন্য সব ল্যাপটপে।
আচ্ছা, ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো ধরনের প্রবলেম হলে আমরা আছি 5 বছরের জন্য, 1 মাসের রিপ্লেসমেন্ট। এই ডিভাইসে কোনো প্রবলেম হলে 1 মাসের মধ্যে আমরা টোটালি চেঞ্জ করে দেবো। আর 7 দিনের মাইন্ড চেঞ্জ, এটা নিয়ে গিয়ে বাসায় গেলেন আর খুঁতখুত লাগছে, ভালো লাগছে না, অন্যটা নিলে ভালো হতো, একটু বাজেট বাড়িয়ে আরেকটা নিই, এটার অপশন রাখছে মাত্র 7 দিনের মধ্যে এটা আপনারা করতে পারবেন।
Very nice. জি।
আচ্ছা, আমার হাতে আরেকটা আছে, একটু আগে 3300 দেখিয়েছি, এটা ল্যাটিটিউড সিরিজের আরেকটা দেখাচ্ছি একটু বড় সাইজের, এটা হচ্ছে 3380, কোর i5 এর 7 জেনারেশন, কোর i5 এর 7 জেন, ফ্রিল্যান্সাররা ইজিলি কাজ করতে পারবেন, আউটসোর্সিং যারা করেন তাদের পছন্দের সিরিজ।
হুম আচ্ছা। হুম হুম
i5 এর 7 জেন, 256 GB SSD, 8 GB RAM, 4 GB share graphics, এটার দাম রাখবো অনলি 20,900 টাকা। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিতে পারেন, আমাদের ফোন দিতে পারেন, 20,900 টাকা এটা আমরা দিয়ে দিব।
20,900। ওকে ডান। জি, আমরা কিন্তু অনেকগুলো ল্যাপটপ দেখাবো, জাস্ট ধৈর্য সহকারে সাথে থাকেন, লাইভের ভিডিওর সাথে থাকেন।
হ্যাঁ, আপনারা একটু আমি মডেলগুলো বলে দিচ্ছি, যার যেটা লাগবে, যে যেটা নিতে চাচ্ছেন, যেটা দিয়ে আপনার কাজ হবে, আপনি এটা দেখে রাখতে পারেন। আমরা ধারণা দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ,
এখন হাতে আছে হচ্ছে Lenovo ThinkPad। যারা আউটসোর্সিং এর কাজ করেন, গ্রামের দিকে থাকেন, আপনাদের ব্যাটারি ব্যাকআপ বেশি প্রয়োজন হয়, তাদের জন্য হচ্ছে ThinkPad series, খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে। এটাতে ডুয়েল ব্যাটারি আছে, আপনারা কিন্তু ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 4.5 ঘন্টা পাবেন। আর আমাদেরও এটা বলি না, আমাদের কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপে 2 ঘন্টা গ্যারান্টি, 2 ঘন্টা গ্যারান্টি।
2 ঘন্টা গ্যারান্টি।
2 ঘন্টা না গেলে আপনারা পুরো ডিভাইসটা চেঞ্জ করে নিয়ে যাবেন।
Very Good, very good.
ঠিক আছে?
Okay okay,
তাহলে এগুলো 4 ঘন্টা আপনাদের যাবে। এটা লেনোভো থিঙ্কপ্যাডের হচ্ছে T480, খুবই কমন ল্যাপটপ, ফ্রিল্যান্সারদের তো সবচেয়ে পছন্দের এটা T480, i5 এর 8 জেন, 256 SSD, 8 GB RAM দিয়ে এটার প্রাইস হচ্ছে 26,500 টাকা।
হ্যাঁ, প্রাইস কত পড়বে? 26,500।
26,500, 26,500।
ওকে
এখানে সেন্সর পাবেন, ব্যাটারি সুবিধা থাকবে, আর ব্যাটারি ব্যাকআপ তো বলেছি, ব্যাটারি 4 ঘন্টা পাবেন আপনারা।
ওকে, জি, এরপর
আচ্ছা, আর একটা দেখাবো যারা হচ্ছে একদম পাতলা ল্যাপটপ খুঁজেন, একদম, হ্যাঁ কার্বন দেখাচ্ছি, যারা হচ্ছে ওয়েট ক্যারি করতে চান না, কার্বনের একদম স্লিম বডির মধ্যে আমাদের কাছে এটা থিঙ্কপ্যাডের মধ্যে X1 কার্বনটা i5 এর 8 জেন।
এক্সন কার্বন। আচ্ছা,
যারা কার্বন নেয় তারা তো জানেনই, আমাদের কাছে 512 16 জিবি এই ভ্যারিয়েন্টটা রয়েছে, 16 জিবি SSD, 512 GB হচ্ছে র্যাম, 512 জিবি SSD, 16 GB RAM আছে।
হ্যাঁ হ্যাঁ,
ল্যাপটপটা নিতে পারবেন আমাদের কাছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে 39,500 টাকা।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 39,500 টাকা।
হ্যাঁ একদম 512 16 দিয়ে 39,500 টাকা। এটা
আচ্ছা, যে প্রাইসগুলো বলছেন তন্নি আপু, এগুলো কি বার্গেনিং প্রাইস নাকি ফিক্সড প্রাইস?
না, কিছুটা তো বার্গেনিং করা যায়, একেবারে তো ফিক্স প্রাইজের দোকান না, আমরা একটা ধারণা দিচ্ছি, আপনারা আসলে আমরা অবশ্যই অনার করবো viewers.
হ্যাঁ, thank you so much, thank you so much. জি, এরপর
আচ্ছা, ডেলের একটা ল্যাপটপ দেখাই, যারা হচ্ছে মানে অফিসে রেখে বাসায় রেখে রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে চান তাদের জন্য আমি একটা মডেল দেখাচ্ছি। এটা হচ্ছে ডেলের 5490, 5490টা 8 জেনের ল্যাপটপ।
5490,
এটা প্রসেসরটা Core i5 এর 8 জেন, এটাতে SSD 256 দেওয়া আছে আর 8 জিবি র্যাম দেওয়া আছে। এটাতেও আপনারা হচ্ছে ব্যাকলিট সুবিধা পাবেন, রাতে কাজ করার ক্ষেত্রে আমাদের কাছে অরিজিনাল চার্জার পাবেন, আর 2 ঘন্টার গ্যারান্টি, 3 থেকে 3.5 ঘন্টা চার্জ হবে। এটা আমরা রাখবো 4590টা রাখবো 26,900 টাকা, 26,900 টাকা।
4590, 26,900 টাকা। ঠিক আছে, ওকে। এরপর থিঙ্কপ্যাডের,
আচ্ছা, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজে একটা দেখাই, এটা হচ্ছে T14। T14টা খুবই স্পেশাল একটা কালেকশন আমাদের কাছে এসেছে, মানে খুবই স্বতঃস্ফূর্তভাবে এটা আমরা সেল করছি। এটা রিভিউ অনেক ভালো। এটা হচ্ছে 10 জেনারেশনের ল্যাপটপ।
আচ্ছা,
T14 এসেছে, Core i5 processor দেওয়া, 10 জেন। যাদের প্রসেসর বেশি লাগবে, যারা গ্রাফিক্সের কাজ করেন, ওয়েব ডিজাইনিং, সার্ভারের কাজ করেন, যারা অটোক্যাড স্মার্ট ক্যাডের কাজগুলো করেন, আপনাদের ফার্স্ট জেনারেশন লাগবে এবং আপনাদের হচ্ছে স্টোরেজও বেশি লাগবে। 512 জিবি SSD, 16 GB RAM দেওয়া আছে, চাইলে আপডেট করতে পারবেন আরও যদি চান। এইটা হচ্ছে 43,500 টাকা হলে নিতে পারবেন। 43,500 টাকা হলে এই T14টা একদম আপনাদের কাছে চলে যাবে এই প্রিমিয়াম কালেকশনটা।
43,500 টাকা। ভেরি গুড, ওকে, ঠিক আছে। এরপর
এটা দেখেন 360 ডিগ্রি রোটেট ল্যাপটপ আমার হাতে।
360 রোটেট ল্যাপটপ, এটা ডেলের না?
হ্যাঁ, এটাকে ট্যাব ল্যাপটপ দুইটাই মনে হচ্ছে ডেলের। হ্যাঁ, ডেলের হচ্ছে ট্যাব, যেটা হচ্ছে আপনারা হচ্ছে গাড়িতে বসে এরকম ট্যাব মোড ইউজ করতে পারবেন।
এক্স্যাক্টলি, এটা অনেক,
এটাতে আবার দুইটা ক্যামেরা আছে, এই যে দেখেন।
শুধু গাড়িতে বসে ট্যাব ইউজ করবে?
কেন বাসায় বা তারপরে হচ্ছে অফিসে যেখানে ইচ্ছা হয় সেখানে বসে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি।
অনেক সময় হয় না যে গাড়িতে কোলে রাখতে সমস্যা, তো সে মোবাইলের মতো করে এটাতে ইউজ করতে পারবে। আমি আসলে ওই পার্সপেক্টিভে বলেছি।
আচ্ছা,
সো এটা হচ্ছে 7390 ডেলের 7390।
হ্যাঁ,
এটা হচ্ছে Core i7 processor দেওয়া আছে। যারা আপডেট মানে প্রসেসরটা খুঁজছিলেন, Core i7 এর 8 জেন 512 16 দিয়ে এটার দাম থাকবে 35,900 টাকা। প্রিমিয়াম কালেকশন 35 নয়, সেন্সর পাবেন আপনারা, এই যে ফিঙ্গার সেন্সর পাবেন, ব্যাকলিট কিবোর্ড সুবিধা থাকবে।
35,900।
আর প্রতিটার আলাদা করে ব্যাটারি ব্যাকআপ বলছি না, ভিডিও বড় হয়ে যাবে। এটা যাদের ভালো লাগবে 35 নয় আপনারা নিতে পারেন।
ওকে, নাইস। আচ্ছা, এরপর 360 আটটা দেখি আপু, এইচপি 360 দেখাই দে একটা সবাইকে।
অনেকক্ষণ। আচ্ছা, 360 দিয়ে যে রেখেছে, এটা তো ভাইকে দেখাচ্ছিলাম যে আমাদের কাছে একটা প্রিমিয়াম কালেকশন এসেছে হচ্ছে 735 G7।
হুম হুম হুম
হ্যাঁ, আপনাদের বললাম যে আমাদের কাছে এমন প্রিমিয়াম একটা কালেকশন এসেছে এই ল্যাপটপটা। এটা কিন্তু হচ্ছে আপনারা পাবেন রাইজেন 7। যারা রাইজেন সিরিজ খুঁজছিলেন তাদের কাছ জন্য এটা চলে এসেছে।
হুম
এটা 360 ডিগ্রি রোটেট, হ্যাঁ একদম নতুন মতো ফ্রেশ।
আর এটা কিন্তু আপু নতুনের মতো লাগতেছে আমার কাছে।
এইটা দেখে আপনার রেখে যেতে ইচ্ছে করবে না, ঠিক আছে? রেখে যেতে এত সুন্দর প্রিমিয়াম কালেকশন।
এক্স্যাক্টলি।
আর আমাদের কাছে কিন্তু একদম ফ্রেশটা পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে সিরিজটা হচ্ছে 74750।
মানে ইউজ ল্যাপটপ এর থেকে ভালো কন্ডিশন হয় না।
ভালো কন্ডিশন হয়, মানে একদম লেটেস্ট যে কন্ডিশনটা
না, এটা আমাদের কথার সাথে মিলাইতে হলে অবশ্যই শপে আসতে হবে, এসে দেখলেই বুঝতে পারবেন আসলে আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা।
এসে দেখতে হবে।
জি, এটার
হ্যাঁ, সিরিজটা বলে দিই, 7 এটাকে 4750U হচ্ছে এটা সিরিজ। 2 in 1 laptop.
হ্যাঁ
এটাতে আপনারা দেখলেন যে ট্যাব মোডে ব্যবহার করা যায়। 256 জিবি এসএসডি আছে, 8 জিবি র্যাম আর 4 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে এটা বলেছিলাম 43,900 হলে নিতে পারবেন।
43,900। ওকে,
43,900 হলে এই ল্যাপটপটা খুবই প্রিমিয়াম। না নিলেও একবার একটু এসে দেখে আপনারা এই ল্যাপটপ মানে দেখতেও ভালো লাগবে।
চালায় যান, রাইট।
হ্যাঁ, আরেকটা দেখাই, এটা হচ্ছে G7 দেখাবো।
এরপর
10 জেন যারা নিতে চান একদম প্রিমিয়াম কালেকশন এটা আমাদের কাছে।
এটা নতুনের মতোই আছে।
হ্যাঁ, কোর i7 processor দিয়ে 10 জেনের ল্যাপটপ। এটা এইচপি এলিট বুকের মধ্যে থাকে। দেখেন এটা স্পিকারটা কিন্তু এখানে দুই পাশে, খুবই স্পেশাল একটা ল্যাপটপ এইচপি এলিট বুকের।
হুম
এটা 830 G7।
হুম হুম হুম
G7টা আপনি তো বললাম কোর i7 processor একদম আপগ্রেড যারা কাজ করেন, ফাস্ট ক্যাড টার্বো ক্যাডের কাজ যারা করেন, আপনারা হচ্ছে ড্রয়িং এর কাজ করেন, গ্রাফিক্সের কাজ করেন, পারফেক্ট একটা ল্যাপটপ। বাজেট থাকলে আমি বলবো 512 GB SSD, 16 GB RAM, 8 GB share graphics. Share graphic যারা বেশি খোঁজেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে এইটার দাম 52,900 টাকা।
52,900।
52,900 হলে এটা নিতে পারবেন।
ওকে, জি, এরপর
G6 দেখাই একটা খুবই কমন ল্যাপটপ।
G6, হ্যাঁ।
হ্যাঁ, G6টা এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম না, সবাই জানে, ফ্রিল্যান্সারদের খুবই পছন্দের।
আচ্ছা, G6 এর প্রাইস কিন্তু সবাই জানে, সেই হিসেবে দাম বলবেন। যেহেতু আমরা বলেছি যে আপু হচ্ছে সবচেয়ে কম দামে ল্যাপটপ দিবে।
আচ্ছা, G6টা i5 এর 8 জেন, 256 জিবি এসএসডি, 8 জিবি র্যাম দিয়ে এটা 30 9 নিচে পারবো না ভাইয়া, 30,900।
30 নয়।
হ্যাঁ, G6 আমরা 30,900।
আচ্ছা ঠিক আছে, এখন কাস্টমাররা যাচাই বাছাই করবে আপু কথা কম।
হ্যাঁ, যাচাই বাছাই করবো যে আমার কাছ থেকে নিবে কিনা, আর নেওয়ার সময় আবার দেখে নিবে যে এরকম ফ্রেশ কন্ডিশন পাচ্ছে কিনা, ঠিক আছে,
এক্স্যাক্টলি। হ্যাঁ, এইটা আপু কিন্তু অনেক ভালো কথা বলছে যে আসলে ফ্রেশ কন্ডিশন দেখে নিতে হবে।
নিচ্ছে কিনা, সেটাই।
ল্যাপটপের মধ্যে খুঁত থাকলে কিন্তু প্রাইস কমে যায়। তো আপনি কেন মানে এক্স্যাক্টলি আপনি কেন হচ্ছে কিবোর্ড চেঞ্জ করা, ডিসপ্লে চেঞ্জ করা, অরিজিনাল ব্যাট হ্যাঁ কালার করা, ওগুলো কেন নেবেন?
প্রাইস কমে যাবে, একটা স্ক্র্যাচ থাকলে 500 টাকা কমে যাবে, ঠিক আছে। কালার করা ল্যাপটপ কেন নেই?
1000 2000 টাকা বেশি দিয়ে অরিজিনাল প্রোডাক্টটা নিয়ে যান, সেটা অনেক ভালো। এবং এটা যাচাই বাছাই করতে হলে অবশ্যই আপনাকে মার্কেট ঘুরতে হবে এবং এখানে এসে দেখতে হবে। আচ্ছা আপু, শপের অ্যাড্রেসটা বলে দেন যেহেতু বলতেছি।
ও আচ্ছা, আমার শপের অ্যাড্রেস বলিনি, এটা হচ্ছে মিরপুর 10-এ অবস্থিত। মিরপুর 10-এ গোল চত্বর থেকে আপনারা একটু দক্ষিণ দিকে আসবেন, জাস্ট আমাদের যে শাহআলী বিল্ডিংটা তার পেছনে এই বিল্ডিংটা। এটা হচ্ছে আপনার যদি মেট্রো রেলের পিলারটা ফলো করেন, এটা 250 নম্বর পিলারের পূর্ব পাশে LapTech ভিভো রিয়েলমির শপ আছে। এটার মাঝখান যে সিঁড়ি দিয়ে উঠে গেছে, উঠে গেলে নিচতলাতে আপনার এই শপটা পাবেন, ঠিক আছে?
ওকে, এরপর কি দেখবো?
পর্বতা টাওয়ারের নিচতলা। এটা হচ্ছে আপনারা এখন যেটা দেখাবো এটা হচ্ছে 445 G7, 445 G7 এইচপির মধ্যে থাকছে।
হুম
এটাও খুবই স্পেশাল একটা কালেকশন। এটা কিন্তু রাইজেন 7, রাইজেন সিরিজ যারা খুঁজছেন, সিরিজ দিব হচ্ছে 4750U, 4750U।
হুম
এটার 512 জিবি এসএসডি, 16 জিবি হচ্ছে র্যাম দিয়ে একদম 8 জিবি শেয়ার গ্রাফিক্স। গেমিং এর জন্য যারা ল্যাপটপ খুঁজেন, মাত্র 33,900 টাকা হলে এইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 33 নয় হলে রাইজেন 7 নেওয়া যায়, এটা অবিশ্বাস্য। আচ্ছা, আমি তো সবসময় শপে থাকি না, আপনারা যারা আসবেন এই যে এই ভাইয়াটাকে শপে সবসময় পাবেন।
ওকে,
এই ভাইয়াটাও কিছু ল্যাপটপ দেখিয়ে দেখ, আর সন্ধ্যার পরে আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ ভিউয়ার্স যারা আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখন তাহলে আপু যাচ্ছে, এখন আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়াকে আপনারা কিন্তু আসলে পেয়ে যাবেন না।
হ্যাঁ, অবশ্যই ভাইয়া। হ্যাঁ, তো আমার হাতে আছে এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে 840 G7। এটা হচ্ছে কোর i7 processor দিয়ে 10 জেনের ল্যাপটপ। এটাতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। এটাও আজকে দিয়ে দেবো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। প্রাইস থাকবে মাত্র 53,900 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
53,900 টাকা।
840, এটা 57-58 মার্কেটে চলে, 57-58 চলে।
মার্কেটে কত চলে ভাই তাহলে? 57-58 চলতেছে, আপনি দিচ্ছেন 53।
হ্যাঁ ভাই, 53,900।
ভিউয়ার্স, আপনারা কিন্তু এই প্রাইস শুনে কমেন্ট করবেন যে আসলেই ভাই কম দামে দিচ্ছে কিনা।
আর লুকটাও দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, বিন্দু পরিমাণ ড্যামেজ।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এটা কিন্তু আমরা যাচাই বাছাই করতে হবে। ল্যাপটপের কন্ডিশন কিন্তু একদম A+ grade, একদম A+ grade.
আমি কিন্তু এটা খুলে দিচ্ছি, দেখেন না দেখলে বুঝতে নাই।
এটা কিন্তু নিঃসন্দেহে ল্যাপটপটা একদমই ফ্রেশ। আমরা কিন্তু সব দোকানের ভিডিও করি না, আমরা কিছু কিছু দোকান বেছে বেছে ভিডিও করি যাতে করে আপনারা ভালো মানের ল্যাপটপ কম দামে পান। তারপরও আমরা বলবো যে আমাদের ভিডিও দেখে বিশ্বাস সরাসরি না করে আসবেন আপনারা, এসে নিজের চোখে নিজের হাতে ল্যাপটপ দেখে শুনে বুঝে নেবেন।
মানে কাস্টমার যখন এটা হাতে নেবে মনে হবে সেই ফার্স্ট ইউজার, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই।
এক্স্যাক্টলি, আমরা তো সেটাই ভাবছি ভাই, দেখছি। এখন যারা আসবে তারা ভালো বুঝতে পারবে।
তো এটা মডেলটা আরেকটা বলে দিচ্ছি, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G7, core i7-এর 10 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে 53,900 টাকা।
জি, এরপর আমরা দ্রুত যাই, বেশি সময় নেব না ভাই।
হ্যাঁ, এরপর একটা বিগ ডিসপ্লে দেখা দেয়, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুকের মধ্যে 850 G6, 850 G6।
হুম
এটা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস দিব মাত্র 34,900 টাকা।
হুম আসলে সাগর ভাই, আপনার কাছে ল্যাপটপগুলো অনেক ফ্রেশ আছে। আমি ট্রাস্ট মি ভিউয়ার্সদেরকে বলবো যে ভাই আপনারা যদি শপে আসেন, দেখেন, চেক করেন, তাহলে আপনি কথার সাথে কাজে মিল পাবেন।
আমাদের
আমি আর কিছু বলবো না। জি বলেন এরপর।
তো ভাই আমাদের কাছে কিন্তু এটা কোর i7টা অ্যাভেলেবেল আছে, এইচপি এলিট বুকের 850 G6, core i7-এর 8 gen, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 42,900 টাকা, একদম মার্কেট প্রাইস অবশ্যই ভাই।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, কমেন্ট করে দিন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলছে কিনা ভাই।
আর আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্সড না, তো কাস্টমাররা কিন্তু আসলে অবশ্যই কিছুটা নেগোসিয়েবল বা মানে বার্গেনিং করা যাবে আর কি।
জি হ্যাঁ, বার্গেনিং করতে পারবে। আচ্ছা ঠিক আছে।
এবার একটা G8 দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G8 ভাই।
কড়া কড়া জিনিস নিয়ে আসছেন ভাই, পুরা কড়া জিনিস,
অবশ্যই ভাই, মানে আমাদের কাছে মোটামুটি 30টার মতো প্রোডাক্ট আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, মানে বিন্দু পরিমাণ দেখেন, সামনে দেখেন পিছিয়ে দেখেন,
পুরা কড়া এটা। একদম, মানে পোর্টগুলো দেখে মনে হচ্ছে ইউজড খুব কম হয়েছে।
ঠিক আছে, পোর্ট দেখলেই বোঝা যায় আসলে কতটা ইউজ হয়েছে। এটা প্রাইস কত ভাই?
এটা দিব G8।
G8।
56,900 টাকা।
কত?
56,900।
মার্কেট চ্যালেঞ্জ।
একদম মার্কেট চ্যালেঞ্জ। এটা 60 নিচে কোথাও পাবেন না।
তারপরেও কিন্তু আপনারা কিন্তু বার্গেনিং করতে পারবেন।
অবশ্যই।
জি, এরপর বলেন।
তো এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G8, Core i5-এর 11 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস মাত্র 56,900।
এরপর?
তো এরপর একটা একটু লো রেঞ্জের মধ্যে দেখে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুকের মধ্যেই 840 G6। এটা হচ্ছে কোর i7-এর 8 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে 37,500 টাকা।
37,500।
37,500।
ওকে, ডান। এরপর?
এরপর আরেকটা 2 ইন 1 দেখে দিই।
ভাই, এইটা দেখান না এখনো, মানে আমার সব থেকে প্রিয় ল্যাপটপ ভাই, মানে সব থেকে দামি ল্যাপটপের মধ্যে কম দাম এইটা, সিরিয়াসলি।
এটা হচ্ছে ডেলের মধ্যে, ডেলের 7400। এটা হচ্ছে কোর i7-এর 8 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে একদম ফুলি ফ্রেশ লুকের মধ্যে ল্যাপটপ। ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করা যাবে। প্রাইস থাকবে অনলি 46,900 টাকা।
আচ্ছা ভাই, এই ল্যাপটপের দুইটা বৈশিষ্ট্য একদম বিশাল ভালো বৈশিষ্ট্য বলেন না আপনি, বলেন তো কোন দুইটা?
আচ্ছা, আপনি বলেন ভাই।
এক নাম্বার হচ্ছে ভাই, ডিসপ্লেতে কোনো বেজেল নাই। নাম্বার 2, ল্যাপটপটা পুরোটাই মেটালের, কাজ করবেন, গরম হবে না, কিচ্ছু হবে না, অনেক টেকসই হবে।
আর মানে ভিডিওর ইয়াগুলা এত সুন্দর আসে ভাই এটাতে।
এক্স্যাক্টলি। সো এরপর কোনটা দেখবো ভাই বলেন?
এরপর একটা আজকে মানে একদম ধামাকা প্রাইজে একটা এইচপির 8 জেন দেখাবো।
ধামাকা? আচ্ছা।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আজকে। এটা হচ্ছে এইচপির 640 G5। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে 25,900। এইচপির ল্যাপটপ মানে একদম মার্কেট চ্যালেঞ্জ, 25,900 টাকা।
25? মার্কেট চ্যালেঞ্জ।
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখা যাক কি হয়, আমার ভিউয়ার্সরা কি রেসপন্স করে।
তো এরপর আরেকটা G6 দেখিয়ে দিই।
এরপর?
এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে 830 G6। এটা হচ্ছে কোর i7 processor দিয়ে, কোর i7-এর 8 জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে 31,500।
31,000?
500 টাকা। আর আমার কাছে এটার i5টা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে।
i5টার প্রাইস পড়বে 28,900।
ভাই, আর কয়টা দেখাবেন?
আরেকটা দেখিয়ে দিই।
আরেকটা দেখাই দেন, ঠিক আছে। আর লাস্ট ওয়ান।
এইচপি এলিট বুকের মধ্যে এটা হচ্ছে 840 G6।
আচ্ছা ভাই এক মিনিট, শেষ করার আগে অ্যাড্রেসটা বলে দেন তো।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech অবস্থিত।
আচ্ছা ঠিক আছে, এখন ল্যাপটপটা দেখাই দেন।
এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G6, Core i5-এর 8 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB আছে শেয়ার গ্রাফিক্স আর 2 জিবি আছে ডেডিকেটেড গ্রাফিক্স। প্রাইস থাকবে 37,500 টাকা।
37,500।
2 জিবি ডেডিকেটেড সহ।
এছাড়াও কিন্তু ভাইয়ার শপে অনেক ল্যাপটপ আছে যেগুলো দেখানো হয়নি, সো আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে নেবেন। আর যে কোনো ল্যাপটপ লাগবে ইউজ ল্যাপটপের মার্কেটে, বাজারে যেই ল্যাপটপ আপনার পছন্দ, জাস্ট ফোন করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে আপনি ফোন করলেই সেই ল্যাপটপের পিক দেওয়া হবে, প্রাইস জানানো হবে, ভিডিও কলে দেখানো হবে। আপনার যদি পছন্দ হয় আপনি কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা একদমই সোজা, মাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন। আর ল্যাপটপটা কুরিয়ার অফিসে যাওয়ার পর চেক করে যদি আপনার পছন্দ হয় ল্যাপটপ রেখে দিবেন টাকা দিয়ে, আর না হলে ব্যাক করে দিবেন। মানে একদমই সোজা মানে সোজা সোজা কথা আর কি। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। সাগর ভাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও হেল্প করার জন্য। Thank you so much ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।